রবিবার মানেই কিন্তু হাজার রকম ব্যস্ততা, যদিও তথাকথিত মানে ডিউটিতে বেরোনো বা এগুলো কিছু না থাকলেও কাজের কমতি নেই। নমস্কার সবাইকে, welcome to my vlog. আর এখন সকাল নটা মতো বেজে গেছে। আমি বেরোচ্ছিলাম বাজারে। আজকে যেহেতু breakfast এর ঝামেলাটা তেমন কিছু রাখিনি, তো ভাবলাম তাড়াতাড়ি বাজারটা করে আসি। তাতে কি পেছন থেকে ছেলে টেনে ধরে বলছে, মা তুমি আমার bread এ নিউটেলা মাখিয়ে যাবে। মানে ওর দিদা মাখাচ্ছিল, সেটাতে হবে না। আসলে কিছু কিছু জিনিস মানে ওর আবদার থাকে, সেটা আমাকে পূরণ করতেই হয়। কিন্তু আবদার পূরণ করে আমি যখন বাজার ঘুরে আসলাম তখন আমার অর্ধেকই বাজার হয়েছে, মানে আমার টাকা ফুরিয়ে গেছে। এখন আমি কী করবো, বাড়ি চলে এসেছিলাম, তো বাড়ি এসে আরেকটা ব্যাগ নিয়ে বেরোচ্ছিলাম। এবার ছেলের আবদার, তাকে দুধ খাইয়ে দিয়ে যেতে হবে। আর দিদাও ভাবলো তাহলে দুধটা আমি খাইয়ে দিয়ে গেলে দিদারও একটু ঝামেলা কম হবে। তো আমরা দুধ খাওয়াতে খাওয়াতে, আর আজকে যেহেতু একটু বাদে কিয়ান যাবে drawing compitition এ, এটা একটা বিশাল ব্যাপার, তো সেই গল্পই হচ্ছিল।
পিসিমণি, পিসিমণি পেপারটা আনতে দেবে তো বাড়িতে?
না না, এখন জমা রাখবে।
না, বাড়িতে আনতে দেবে না।
আরে দেখবে না তোমার কেমন হলো।
নাম্বার বলবে কত?
হ্যাঁ, নাম্বার দিবে তো, তোমার নাম্বার দিয়েই তো তোমার সব থাকবে।
নে।
কি gift দেবে প্রথম হলে? সেকেন্ড আর সেকেন্ড হলেও gift পাবো।
হ্যাঁ, দেবে। হ্যাঁ।
তো সেকেন্ড হওয়ার ইচ্ছে কেন?
দেখি ঠোঙ্গা।
তুমি ভালো করে চেষ্টা করো, দেখা যাক কি হবে। এত চিন্তা করে কি লাভ, যা হবে হবে, তুমি ভালো করে চেষ্টা করে আঁকো।
আয়ে
তারপর ওকে দুধ খাইয়ে যখন আমি সেকেন্ড রাউন্ড বাজার করে ঢুকছি, তখন দেখছি ভাইয়ের বউ পেঁয়াজ আদা রসুন ছাড়াতে বসেছে। আর এই যে আমার প্রথম রাউন্ডের বাজার করা ব্যাগ এখনও ওখানেই রয়েছে। আর এই যে সেকেন্ড রাউন্ডে বাজার করে এই যে ব্যাগ নিয়ে এসেছি, এখানে রয়েছে। আরও কয়েকটা জিনিস বিশেষ করে আনারই ছিল, তা আনতেই হলো। এনেছি কয়েকটা সবজি আরও এক্সট্রা, আর এনেছিলাম এই যে ডিম, ছেলের টুথপেস্ট, পান, আরও টুকটাক কিছু। কিন্তু ডিমটা আমি যে গুছিয়ে রাখতে দেখো কি ঘটনা ঘটিয়ে ফেলেছি, মানে সকালবেলা এমনিতে ব্যস্ততা, তারপরে আরও কাজ আগিয়ে ফেলেছি। ভাগ্যিস ওর মাথায় পড়েনি, এটাই কপাল ভালো। আর এবার তাহলে ফলগুলোকে ধুয়ে টুয়ে এনে রেখেছি। মোটামুটি এই তিন দিনের মতো ফল আমার আনা হয়ে গেছে। আর এই সব কিছু ফলগুলোই বেশিরভাগ সব কিয়ানই খায়, আমি খাওয়ার মধ্যে আমটাই খাই, বাকি ফল আমার খুব একটা তেমন খাওয়া হয় না। তো এবার একটু সবটা গুছিয়ে এবার কিন্তু আমি ফ্রেশ হয়ে একটু বসেছি breakfast করতে। সকালবেলা আজকে breakfast এর ঝামেলা খুব কমই রাখা হয়েছিল, ওই জন্য bread আনাই ছিল, ওটাকেই ডিম দিয়ে টোস্ট করে নেওয়া হয়েছে। তো সবাই সকালবেলা এটাই কিন্তু breakfast আমরা করেছি। কিন্তু তাতে কি, এরপরে চলে এসেছি রান্নার। আজকে ছেলের ফরমাইশ মানে কদিন ধরেই বলে রেখেছে যে ওকে biriyani করে দিতে হবে। আগের সপ্তাহে যেহেতু biriyani টা মিস গেছে, তো এই সপ্তাহে biriyani মাস্ট। তো biriyani র জন্য আমি প্রথমে চালটা ভিজিয়ে রেখেছি আর চিকেনটা ধুয়ে রেখেছিলাম। এবার এটাতে একটুখানি বড় বড় পিসগুলোতে একটু কাট দিয়ে নিচ্ছি, তাহলে কি হয় মশলাগুলো ভালো করে এর মধ্যে যায়। আর এরপর পেঁয়াজ তো আমার ভাইয়ের বউ ছাড়িয়ে দিয়েছিল, ওটাকেই কুচি করে নিচ্ছি। বড় মেজো সেজো যা খুশি হয় যে কোনো সাইজের একটু কুচি করে নিলেই হবে। কুচি করে এভাবে একটু ছাড়িয়ে নিতে হবে হাত দিয়ে। তো আর এদিকে এই যে আদা রসুন কুচি আর সাথে একটু কাঁচা লঙ্কা দিয়ে দেবো, দিয়ে এটাকে একটু ব্লেন্ডারে পেস্ট করে নেবো। এদিকে আমি বেরেস্তা ভাজতে তেল বসিয়ে দিয়েছি, দিয়ে কড়াইয়ের মধ্যে অর্ধেকটা মতো পেঁয়াজ দিয়ে এভাবে একটু বেরেস্তা বানিয়ে নেবো। আর বেরেস্তা সবসময় কিন্তু আমার হাই ফ্লেমে হয়, দেখো আমার ফ্লেমটা কতটা হাই। আর এইদিকে দেখো কিয়ান compitition থেকে চলে এসছে।
কেমন compitition হলো তোমার?
দেখবে কি পেয়েছি?
কি পেয়েছো?
আহ, কি বাইরে
কেমন এঁকেছো কেমন?
ও মাই গড, তুমি এগুলো পেয়েছো, এটাই তো খুশি।
বাবা ও শোনা, কি এঁকেছিলে?
আস্তে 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 আস্তে।
সাবাস, কি এঁকেছিলে বলো?
আমি কোথাও হয়েছি,
হ্যাঁ, ও
হ্যাঁ
কোথাও হয়েছি।
বাবা,
কোথায় পেয়েছো?
প্রথম হয়েছে।
আমি একটা ছোট একটা এত এতটুকু একটা পতাকা এঁকেছি।
তাই? Very good boy, very good boy. আসো, আমি এটা হামি দিই, আমি এটা হামি দিই।
আসলেও কিছুই হয়নি compitition এ, কিন্তু ওর মনে হচ্ছে ও প্রথম হয়েছে। মানে এইগুলো আসলে সমস্ত পার্টিসিপেটকেই দিয়েছে এইটুকুটা জুস, কেক, চিপস, চকলেট। তো ভাবছে মনে হয় ফার্স্ট হয়েছে বলেই ওকে দিয়েছে, তো এটাই ওর জন্য খুশি। তো যতটুকু অংশগ্রহণ করেছে উৎসাহ নিয়ে, এটাই যথেষ্ট।
জুস পেয়েছে, লেসও পেয়েছে,
হ্যাঁ, আর একটা এই যে
আর একটা মাঞ্চও পেয়েছে।
সোনা আটকে গেছিল বলে দাও।
Very good boy.
কাঞ্জ পেয়েছি, কাঞ্জ
কেমন হলো আঁকাটা?
কাঞ্জ।
ঠিকঠাক পেরেছো তো করতে? ওলে বাবা, দিদার আদর দেখো।
তো তারপরে কিয়ানকে আদর টাদর করে আমি চলে এসেছি। আবার এসে দেখছি আমার বেরেস্তাটা কিন্তু প্রায় রেডি হয়ে গেছে। এবার এটাকে এরকম একটা প্লেটের মধ্যে টিস্যু দিয়ে টিস্যুর উপরে নিয়ে নেবো, তাহলে বেরেস্তাটা একদম ক্রাঞ্চি থাকবে বা মুচমুচে থাকবে। তো বেরেস্তাটা উঠিয়ে নিয়েছি। আর এই সাইডে আমি biriyani র জন্য কয়েকটা আলু কেটে নিয়েছি, ওটাকে কিন্তু অল্প একটু তেলে ভেজে নিয়েছিলাম। তারপরে মেন কোর্সে চলে এসেছি, মানে হচ্ছে মাংসটা বসাবো। তো পেঁয়াজ ভাজার তেলটা দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি কিছুটা পরিমাণে ঘি। দেওয়ার পরে এবার ওর মধ্যে তুমি পেঁয়াজটাকে জাস্ট ছুঁড়ে মারো, মানে বেশি কিছু না। biriyani কিন্তু খুবই সহজ জিনিস, মানে মনে হয় খুব কঠিন, কিন্তু তুমি একটু গুছিয়ে নিলেই একেবারেই সহজ। জাস্ট পেঁয়াজটাকে যে কোনোভাবে একটু ছুঁড়ে মারো, দিয়ে এদিক ওদিক করে একটু ভাজো। ভাজার পরে এবার মাংসটা দিয়ে দাও। মাংসটা দেওয়ার পরেও কোনো অসুবিধে নেই, তুমি মিডিয়াম ফ্লেমেও করো, একটু লো ফ্লেমে করো, কোনো ব্যাপার নেই। একটু এক দু মিনিট মতো ভেজে নিয়ে ওর মধ্যে খানিকটা জল দিয়ে দাও। জল দেওয়ার পরে জাস্ট ঢেকে দাও, আর কিছু ঝুট ঝামেলা নেই। ঢেকে দেওয়ার পরে এরপরে কিছুক্ষণ বাদে আলুগুলো দিয়ে দাও। একটু ভাজা করে নিয়েছিলাম, না ভাজলেও কোনো ব্যাপার নেই। আলুগুলো দিয়ে একটু নুন দিয়ে আবার ঢাকা দাও, যে কিছুক্ষণের জন্য এটা সেদ্ধ হোক। ততক্ষণ আমি কিন্তু ইন্ডাকশানে এবার ভাতের জন্য জল বসিয়ে দিয়েছি। জল বসিয়ে দিয়ে কিছুটা পরিমাণ মোটামুটি জলটা যেরকম নোনতা নোনতা হয় ওরকম পরিমাণ নুন দিয়ে দাও, আর গোটা গরম মশলা যা আছে দিয়ে দাও। আর ওইদিকে জলটা ফুটতে ফুটতে দেখো এদিকে আমার আলুগুলো সেদ্ধ হয়ে গেছে। মাঝারি রকম সেদ্ধ হলে হবে, পুরো সেদ্ধ করার দরকার নেই। দেওয়ার পরে আমি আলুটা উঠিয়ে নিয়ে একটু পরিমাণ হলুদ, একটু পরিমাণ লঙ্কা গুঁড়োর মধ্যে ছিটিয়ে দিয়েছি। দেওয়ার পরে হাতা বা খুন্তি কিছু একটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে যে মশলাটা আমি পেস্ট করেছি, মানে আদা রসুন আর লঙ্কার, সেটাকে এবার এর মধ্যে দিয়ে আরেকটু নেড়ে চেড়ে নেবো। দেখো কোনো কষানোর ঝুট ঝামেলাই নেই, জাস্ট আমি ঝোলের উপর দিয়ে দিলাম। দেওয়ার পরে এটাকে ঢাকা দিয়ে কিছুক্ষণ ফুটতে দিতে হবে। আর এই সাইডে আমার জলটাও কিন্তু ফুটে উঠতে শুরু করেছে। এখান থেকে একটু জল উঠে আমি কিন্তু কেশরটা বা জাফরান এটাকে একটু ভিজাতে দিয়ে দেবো, যাতে কালার হয়। আর বাকি জলটার মধ্যে আমি আমার যে চালটা আগে ভিজিয়ে রেখেছিলাম ভালো করে ধুয়ে ওই চালটা দিয়ে দেবো। আর এদিকে দেখো আমার চিত্রকর কিন্তু সারা মেঝে এবার আজকে আবার drawing করে ফেলছে, মানে আজকে ওর drawing য়ের একটা ভূত চেপে গেছে মাথার মধ্যে।
ঘর করেছে গো, পুরো ঘর করেছে, খুব সুন্দর হয়েছে।
একবার একবার
কি আলপনা হয়েছে? এটা কি মানুষের মুখ নাকি?
একবার
আর চক ফিনিশ। বাহ, আরো আরো ঠিক আছে, তুমি আরো করতে থাকো। এরপরে কি করলো, এরপরে হচ্ছে সে শিল্পী মানে স্রষ্টা সৃষ্টির ওপর নিজেই শুয়ে পড়ে গড়াগড়ি দিচ্ছে, কি করবে বুঝতে পারছে না। যাক, এই করে করে দুপুরে কিছুটা কাটলো। আর এদিকে আমি রান্নাঘরে এসে একটু দুধ নিয়ে এর মধ্যে কিন্তু কিছুটা খোয়া ক্ষীর একটু এভাবে করে গ্রেট করে দিয়ে একটা মিশ্রণ বানিয়ে নিচ্ছি। মানে এটা খোয়া ক্ষীরটা দুধের মধ্যে কিছুক্ষণ ভেজানো থাক। আর এদিকে আরেকটা বাটিতে একটু টক দই নিয়ে নিয়েছি, নিয়ে আমার যেটা আমার ঘরে বানানো biriyani মশলা, এটা ওই টক দইয়ের মধ্যে মিশিয়ে দিয়েছি। দেওয়ার পরে কিন্তু আমি এই মাংসের মধ্যে এটা মিশিয়ে দেবো। মানে এখানেও সেই কষাকষির কোনো ঝুট ঝামেলা নেই, খালি একের পর এক দিয়ে যাও, দেওয়াও আর একটু মেশাও আর একটু ঢাকা দাও। আর আমার চালটা যেটা দিয়েছিলাম সেটা কিন্তু এখন দেখো অলমোস্ট হয়ে গেছে। মানে চালটা এভাবে উঠিয়ে একটু খেয়াল রাখতে হবে, জলটা সবসময় বেশি দিতে হবে, এটা একটু খেয়াল করার বিষয় biriyani তে ভাতটা খারাপ না হয়ে যায়। তো আমি দেখলাম চালটা একটু বেঁকে বেঁকে গেছে, তো চালটাকে আমি এখন নামিয়ে দিচ্ছি জল ঝরাতে। এদিকে আমার মাংসটাও পুরোপুরি রেডি। এর মধ্যে একটুখানি কেওড়া জল, একটুখানি গোলাপ জল আর একটুখানি মেঠা আতর দিয়ে আর মিনিট দুয়েকের জন্যে একটু নাড়াচাড়া দিয়ে ঢাকা দিয়ে রাখবো, যাতে এসেন্সটা ওর মধ্যে ভালো করে ঢুকে যায়। তারপরে এই যে গোটা মাংসর মধ্যে আমি কিছুটা মানে অর্ধেকটা মাংস এভাবে উঠিয়ে নিয়েছি। উঠিয়ে নেওয়ার পরে বাকি মাংসর মধ্যে এইভাবে করে আলুগুলো বসিয়ে দিয়েছি। বসিয়ে দেওয়ার পর এবার ওপর দিয়ে একটু biriyani মশলা ছড়িয়ে দাও, একটু বেরেস্তা দাও, তারপরে ভাতগুলো ঢেলে দাও। তারপরে ভাতগুলো আলতো করে একটু ছড়িয়ে দাও, তারপরে আবার একটু মশলা দাও, আবার একটু বেরেস্তা দাও। এইভাবে করে কিন্তু লেয়ার করতে হবে। আর লেয়ারগুলো পুরোপুরি কমপ্লিট হয়ে যাওয়ার পরে মানে মাঝখানে ওই যে আমি যে মাংসটা উঠিয়ে রেখেছিলাম ওটাকে কিন্তু মাঝখানে লেয়ারে দিয়ে তারপরে উপরের লেয়ারটা দিতে হবে। দেওয়ার পরে একটু গ্রেভি যেটা ছিল সেটা পুরোটাই দিয়ে দাও। দেওয়ার পরে সমস্ত মিশ্রণ মানে হচ্ছে সেই দুধের মিশ্রণ, গোলাপ জল, কেওড়া জল, আতর, ওইগুলো সব পুরোটা মিশ্রণ সবটা দিয়ে দিতে হবে। আর সবার শেষে উপরে দিতে হবে হচ্ছে বেরেস্তা এবং ঘি। ঘি দেওয়ার পরে আর কোনো কাজ নেই, মানে সমস্ত লিকুইডগুলো ওপর থেকে খালি ছড়িয়ে যাও একের পর এক যা যা বানানো হয়েছে। এছাড়া কিন্তু কিছু ঝুট ঝামেলার ব্যাপার না যে মেপে মেপে দিতে হবে বা এরকম করে দিতে হবে, এরকম কিছু না। যা যা হয়েছে লিকুইড সেগুলো সব উপর দিয়ে দিয়ে দাও, স্তরে স্তরে এইভাবে কিছু দেওয়ার দরকার নেই। দিয়ে এভাবে করে সিলভার ফয়েল দিয়ে ঢাকা দিয়ে দাও বা আটা দিয়েও এটা সিল করা যেতে পারে। দিয়ে গ্যাসে মোটামুটি মিনিট পনেরো মতো, তারপরে হচ্ছে তাওয়ার নিচে আর পনেরো মিনিট দিয়েছিলাম। দিয়ে দেখো biriyani একদম পারফেক্টলি রেডি। আর আমরা বসে গেছি lunch করতে। তো lunch টাঞ্চ করে বিকেলবেলা আমি আর কিয়ান রেডি হয়ে গেছি কিন্তু আবৃত্তি ক্লাসে যাওয়ার জন্যে। মানে আজকে শনিবার দিন আর রবিবার দিন দুদিনই আবৃত্তি করালো। তো এই যে আমিও রেডি, কিয়ানও রেডি। এবার চলো তাহলে আবৃত্তি ক্লাসের উদ্দেশ্যে বেরোনো যাক। আর এইভাবে করে ব্যস্ততা ভরেই কিন্তু আমাদের রবিবারটাও কাটে, মানে সপ্তাহের সাত দিন সাত দিনই আমাদের ব্যস্ততার মধ্য দিয়ে চলে। তাই জন্য আমরা এখন গুটি গুটি পায়ে বেরিয়ে পড়েছি আমাদের বারান্দা থেকে স্কুটির উদ্দেশ্যে। মানে এদিক থেকে এখন স্কুটি নেবো, তারপরে আমরা বেরিয়ে যাব। তো আজকের ব্লগটা এই পর্যন্তই ছিল, কেমন লাগলো অবশ্যই জানিও। দেখা হবে পরে ব্লগে।